আসসালামু আলাইকুম। বাংলাদেশ কোস্ট গার্ড 24 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যাদের কোস্টগার্ডে চাকরি করার স্বপ্ন তাদের জন্য একটা বড় সুযোগ। এখানে বলা হয়েছে, বাংলাদেশ কোস্টগার্ডে অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে এ ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনটা হবে অনলাইনে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে লক্ষ্য করুন, মোট 4টি কলাম আছে: ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা ও ধরন এবং প্রয়োজনীয় যোগ্যতা। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে গ্রেড 13, 11,000 থেকে 26,590 হচ্ছে মূল বেতন। বেতনের সাথে অন্যান্য ভাতাও কিন্তু প্রাপ্য হবেন। এর স্থায়ী পদ আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড, 2টি পদ আছে। ইউডিএ কম্পিউটার অপারেটর, এটিও 14তম গ্রেড। 14 গ্রেডের সবগুলোর কিন্তু বেতন 10,200 থেকে 24,660, 3টি স্থায়ী পদ। ধর্মীয় শিক্ষক, এটিও 14তম গ্রেড, একটি। অটো মেকানিক 14 গ্রেডের 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে 1 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস এবং সাথে টিটিসি হতে ট্রেড কোর্স দিয়ে আবেদন করা যাবে। ড্রাইভার পদ আছে 13টি, একটি গ্রেড 15, 9,700 থেকে 23,490 হচ্ছে বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান একটি, এটি 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং টিটিসি হতে ইলেকট্রিশিয়ান লাইসেন্স, ইলেকট্রিশিয়ানের সনদ। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একটি, অফিস সহায়ক আছে 3টি পদ, 20তম গ্রেড হচ্ছে অফিস সহায়ক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের ক্ষেত্রে শর্তাবলী হচ্ছে 1/4/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32, ক্রমিক নং 1, 2 এবং 8 বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40। আমি গুরুত্বপূর্ণগুলো বলতেছি, বাকিগুলো আপনারা একটু দেখে নিন।
আবেদন করতে হবে এই ওয়েবসাইটে এবং আবেদন শুরু হবে 28 এপ্রিল 2025 সকাল 10টা এবং আবেদন জমাদানের শেষ তারিখ 18 মে 2025 বিকাল 5টা। আবেদন পূরণ করার 72 ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে এবং আবেদনের ফর্মের নির্ধারিত স্থানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে এবং অন্যান্য যে তথ্যাদি আছে সেগুলো শুধু সত্যগুলো পূরণ করলেই হবে, কিন্তু ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবি হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল। ছবির সাইজ 100 কেবি এবং স্বাক্ষর হবে সর্বোচ্চ 60 কেবি। আপনারা চেষ্টা করবেন যারা আবেদন করবেন ছবি এবং স্বাক্ষর আগেই পূর্বেই রিসাইজ করে রেখে দিতে। যদি সম্ভব হয় নিজের আবেদন নিজেই করবেন, মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে যে কোনোটা দিয়ে আবেদন করা যাবে, দোকান থেকে না করার চেষ্টা করবেন। এবং টেলিটক সিমের মাধ্যমে আবেদন করার পরে ফি পেমেন্ট করতে হবে। সেই ফি হবে 13 থেকে 16তম গ্রেড জনপ্রতি 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা। 17 থেকে 20তম গ্রেডের ক্ষেত্রে 56 টাকা এবং যারা অনগ্রসর প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ সকলের ক্ষেত্রে 56 টাকা। আবেদন করার 72 ঘন্টার মধ্যে এই ফিটা পেমেন্ট করতে হয়। কীভাবে SMS করতে হবে? টেলিটক সিমের মাধ্যমে দুইটি SMS করতে হবে। SMS এর নমুনা এখানে দেওয়া আছে, দেখেন। এটা হচ্ছে প্রথম SMS, একটা রিপ্লাই আসবে, তারপরে দ্বিতীয় SMS আপনাকে প্রেরণ করতে হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।